সবাইকে আমন্ত্রণ দুপুরের গাজী গ্রুপ স্পোর্টস টোয়েন্টি ফোরের সাথে আছি রেজওয়ানুজ্জামান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন। শুরুতেই বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের সৌজন্যে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর। ওয়ানডে সিরিজের আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কান বোর্ড প্রেসিডেন্টস একাদশের দেয়া তিনশো পঞ্চান্ন রানের পাহাড় সম টার্গেটে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবর পর্যন্ত স্কোর এক উইকেটে শূন্য রান। প্রথম বলেই আউট হয়ে গেছেন opener Imrul Kayes. Colombo cricket club মাঠে টস জিতে স্বাগতিকদের ব্যাটিংয়ে পাঠান অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। শুরুতে ওপেনার দিলশান মুরাবিরাকে ফেরান তাসকিন আহমেদ। এরপর সান্দুন বিরাকোডিকে নিয়ে বড় জুটি গড়েন কুশাল পেরেরা। দুজনেই হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন। কুশাল পেরেরা চৌষট্টি রানে অবসরে যান আর বিরাকোডিকে সাতষট্টি রানে ফেরান সাইফুদ্দিন। মেলিন্দা শ্রীবর্ধনে বত্রিশ রানে আউট হন সানজামুল ইসলামের শিকার হয়ে। দলীয় দুশো পঞ্চাশ রানে চতুরঙ্গ ডি সিলভাকে ফেরান আবুল হাসান। সাত উইকেটে তিনশো চুয়ান্ন রান তোলে স্বাগতিকরা। এই ম্যাচে বাংলাদেশ দলে খেলছেন না সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মোস্তাফিজুর রহমান এবং শুভাশিস রায়। এই মুহূর্তে কলম্বো থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী রিয়াসাদ আজিম। রিয়াসাদ, আমরা শুরুতেই যেটা শুনছিলাম যে বিপর্যয় বাংলাদেশের ইমরুল কায়েস শূন্য রানে আউট হয়ে গেছেন। উইকেটটা আসলে কেমন ব্যাটসম্যানদের পক্ষে কিনা কিংবা বোলারদের প্রস্তুতিটা কেমন হলো?
বোলারদের প্রস্তুতিটা খুব একটা ভালো হয়েছে বলে
স্কোরবোর্ডের দিকে তাকাই তাহলে কিন্তু আসলে বাংলাদেশের বোলাররা আসলে পথটা সুবিধা করতে পেরেছে কি পারেনি সেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়।
পারেনি, সেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তিনশো পঞ্চান্ন রান, এবং বাংলাদেশকে এই রান যদি করতে হয়, অর্থাৎ জয় পেতে হয়, তাহলে প্রায় যে আস্কিং রেট সেটি হচ্ছে সেভেনের উপরে, সাতের উপরে। সবকিছু মিলিয়ে আসলে বোলিং নিয়ে খুব একটা যোগ আমরা দেখিনি। শুরুতেই মাশরাফি বিন মুর্তজা তাসকিন আহমেদকে নিয়ে উদ্বোধনী বোলিং জুটি করেছিলেন, কিন্তু সেখানে খুব একটা সাফল্য আসেনি। উইকেট পেয়েছিলেন তাসকিন, কিন্তু অনেক বেশি রান খরচ করেছেন। মাশরাফিরও বলে আমরা সেই পুরনো ধার লক্ষ্য করিনি। এটার একটা কারণ হতে পারে যে স্পোর্টিং উইকেট, এখানে আসলে ব্যাটসম্যানদের জন্য বেশ কিছু সুবিধা রয়েছে, কিংবা হচ্ছে যে ধরনের উইকেটে আসলে বাংলাদেশের পেসাররা এর আগে সুবিধা পেয়েছিল সেই ধরনের আচরণ করেনি। এটা একটা। দ্বিতীয় বিষয় যেটি হতে পারে, আজকে আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি, প্রচন্ড রৌদ্রের কারণে ক্রিকেটাররাও অনেক ক্লান্ত ছিলেন। আর
সিরিয়াসলি বাংলাদেশ নিয়েছে তা কিন্তু না। এই ম্যাচে জয় পরাজয়ের সাথে তাদের ভুল ত্রুটির জায়গাগুলো নিয়ে আসলে টিম ম্যানেজমেন্ট কাজ করতে চায়, এটা একটা দিক। তবে যদি কোনো কারণে বাংলাদেশ অন্তত তিনশো পঞ্চান্ন রানের যে লক্ষ্য তারা করছে সেটার আশেপাশে যেতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে প্রথম ওয়ানডের আগে আত্মবিশ্বাস এটা একটা বড় ঘাটতি হতে পারে। আমরা আশা করবো যে ইমরুল কায়েস শুরুতেই ফিরে গেছে, তো অন্য
যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী রিয়াসাত আজিম কলম্বো থেকে। সেখানে প্রস্তুতি ম্যাচ চলছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা বোর্ড প্রেসিডেন্টস ইলেভেন এর মধ্যে। তিনশো পঞ্চান্ন রানের টার্গেট বাংলাদেশের সামনে। এরপর আমরা চলে যাব ঘরোয়া ক্রিকেটের খবরে। মাহমুদুল্লাহতেই শেষ হয়নি প্রিমিয়ার লিগের দলবদলের নাটকীয়তা, এবার ইউটার্ন তামিম ইকবালেরও। তামিম ইকবালকে অধিনায়ক রেখে আবাহনী নতুন মৌসুমের দল গড়া নিশ্চিত করেছিল। তবে আকাশী নীল তাঁবুতে নয়, দল বদলে চির প্রতিদ্বন্দ্বীদের ডেরায় খেলতে রাজি হয়েছেন তামিম ইকবাল। ছয় মৌসুম পর আবারও মোহামেডানে খেলবেন জাতীয় দলের এই বাঁহাতি ওপেনার। এদিকে তাসকিন আহমেদ আর কামরুল ইসলাম রাব্বিকে এখনো নিশ্চিত করেনি কোনো দল।
আমার জানা মতে সে বর্তমানে মোহামেডানে খেলার জন্য মত দিয়েছে। আপনি তো জানেন যে ন্যাশনাল টিমের প্লেয়ারদের এখনো তাদের ট্রান্সফারটি হয়নি, তারা আসলেই হবে।
আইনি জটিলতার কারণে রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের কার্যক্রম থমকে আছে। তবে বোর্ডের মেয়াদ শেষের আগেই সেটা আলোর মুখ দেখবে বলে আশ্বস্ত করেছেন বিসিবি সহ সভাপতি মাহবুব আনাম। এবছর হাই পারফরমেন্স ইউনিটের জন্য প্রত্যেক বিভাগে স্পেশালাইজড বিদেশি কোচ আনার পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি। এদিকে দেশের একশো টেস্টের মাইল ফলক উদযাপন নিয়ে এখনই বড় কোনো পরিকল্পনা করতে চায় না BCB।
Regional cricket association Bangladesh ক্রিকেটে বহুল ব্যবহৃত শব্দগুচ্ছ, তবে কাগজে কলমে এখনো অদৃশ্য। বিসিবি সহসভাপতি মাহবুব আনাম যা বাস্তব রূপ দেওয়ার কাজ করছেন। বোর্ডের গঠনতন্ত্রের সংশোধন হাইকোর্ট পর্যন্ত যাওয়ায় আঞ্চলিক ক্রিকেট সংস্থাকে মূলধারায় আনতে কিছুটা জটিলতার সম্মুখীন।
আমি খুবই কনফিডেন্ট যে আমাদের এই বোর্ডের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই আমরা সেটাকে কার্যকরী করতে পারবো। মাঝখানে কিছুটা আইনি জটিলতা ছিল। রিজনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনও একটা গঠনতন্ত্রের একটি অঙ্গ, সেখানে আমরা কোনো ত্রুটি রেখে কাজ করতে চাই না, কারণ ত্রুটি রেখে কাজ করলে যেটা হবে যে ভবিষ্যতে এটা হোঁচট খাবে।
শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজ বাকি, তাই শততম টেস্টে জয়ের উৎসব কেমন হবে এই ভাবনায় ক্রিকেটাররা যেন ডুবে না থাকেন, বিষয়টি নিয়ে সতর্ক বিসিবি।
দল ফিরে আসার পরেই সেই কর্মকাণ্ডটি হবে, তার আগে আমরা এখন কিছুই বলতে চাই না। আমরা প্লেয়ারদেরকে ডিস্ট্রাক্ট করতে চাই না, এখনো খেলার মধ্যে রয়েছে, খেলাটা ভালো খেলুক সেটাই আমরা চাই।
গেল হাই পারফরম্যান্স ইউনিটের কার্যক্রম অনেকটা অপরিকল্পিত হলেও এবার বৃহৎ পরিকল্পনা বিসিবির। সিপিএল ব্যস্ততায় কথা দিয়েও আসেননি হেড কোচ সাইমন হেলমট। এই অস্ট্রেলিয়ানের সঙ্গে এবার প্রত্যেক বিভাগে আনা হবে স্পেশালাইজড কোচ।
জানেন যে সাইমন হেলমেটের সাথে আমাদের চুক্তিবদ্ধ হয়েছে, সেই চুক্তিটা আগামী তিন বছরের জন্য আবার রিকনফার্ম করা হয়েছে। প্রতিটি গ্রুপের জন্য আমরা স্পেশালিস্ট কোচ এবং বেশ কিছু উচ্চ পর্যায়ের খেলোয়াড়দের বা কোচের সাথে আমাদের আলোচনা হচ্ছে, যারা শর্ট টার্ম কিছু কোচিং আমাদের এখানে করবেন।
চার বছরের প্রতীক্ষিত এজিএম ফেব্রুয়ারিতে হবার কথা থাকলেও সেটা করতে পারেনি বিসিবি। শিগগিরই তা হবে আশ্বস্ত করলেন শীর্ষ এই বোর্ড কর্তা। Samiul Titu, channel twenty four.